হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে গরুর মাথার মাংস। আমার হাজব্যান্ড গরুর মাথার মাংস বাজার থেকে কিনে নিয়ে এসেছে। ওর কাছে গরুর মাথার মাংস ভালো লাগে, আমার কাছে মোটামুটি ভালো লাগে, কিন্তু মূলত গরুর মাংসটাই আমার কাছে বেশি ভালো লাগে। গরুর মাথার মাংসের মধ্যে বেশি হাড় থাকে, হাড্ডি থাকে, সে কারণে আমার কাছে তেমন ভালো লাগে না। তো আজকে ভাবছি গরুর মাথার মাংসগুলোকে বুটের ডাল দিয়ে রান্না করব। এখন আমি বুটের ডাল নিয়েছি। বুটের ডাল দক্ষিণ এশিয়া খুবই জনপ্রিয় একটি খাবার। বুটের ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ডায়াবেটিস এবং হার্ট ভালো থাকে। তাই আমাদের সবার উচিত বুটের ডাল খাওয়া। বুটের ডাল মূলত মাংসের তরকারিতে বেশি ভালো লাগে। যে কোনো মাংসের তরকারিতে বুটের ডালটা বেশি যায়, তাই আমি বুটের ডালটা ব্যবহার করি। এখন আমি বুটের ডালগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিলে খেতে খুবই মজা হয়। আর রান্না করার আগে বুটের ডালটা অবশ্যই ভিজিয়ে রাখবে, তাহলে রান্না করার সময় বুটের ডালটা খুবই নরম হয়ে যায়। এখন আমি গরুর মাথার মাংসগুলোকে বুটের ডালের মধ্যে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো তরকারি রান্না করার সময় ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা খুবই টেস্টি হয়, তাই আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে আমি এর সাথে আলু অ্যাড করব। আলু ছোট ছোট টুকরা করে দিব। আলু দিলে তরকারি খেতে আরও মজা হবে, তাই আমি এটার সাথে আলু দিব। আলু দিলে আরও ভালো লাগবে খেতে। তো এখন আমি আলু অ্যাড করেছি, আলু অ্যাড করে নিয়েছি এবং এর মধ্যে হালকা পরিমাণে একটু ঝোল রেখেছি। রান্নার শেষ পর্যায়ে আমি জিরার গুঁড়া ব্যবহার করি। আপনারা অবশ্যই জিরা গুঁড়া ব্যবহার করবেন, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। আজ এখানে রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।